বন্ধুরা, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি যে মানে যে টেকনিকটা এবং হচ্ছে যে কয়েকটা টেকনিক নিয়ে হচ্ছে যে কথা বলবো, সেটা হচ্ছে যে ট্যাপ টেনিস বল রিলেটেড। আমরা হচ্ছে যে ট্যাপ টেনিস বল খেলতে গিয়ে হচ্ছে যে অনেকে অনেক ধরনের হচ্ছে যে বাধার সম্মুখীন হয় এবং ভালো রান করতে পারি না, এবং হচ্ছে আমাদের গ্রিফিং এ প্রবলেম হয়, স্ট্যান্সে প্রবলেম হয়, এবং হচ্ছে যে আমরা ওয়াচিং এ প্রবলেম হয়। তো আমি আজকে হচ্ছে যে ট্যাপ টেনিস বলে ভালো হিটার এবং হচ্ছে ট্যাপ টেনিস বলটা আপনি ভালো কিভাবে খেলবেন সেটা নিয়ে হচ্ছে যে আমি তিনটা টেকনিক নিয়ে কথা বলবো। এই তিনটা টেকনিক আশা করি আপনাদের কাজে আসবে। ফার্স্ট হচ্ছে যে ট্যাপ টেনিস বলে হচ্ছে যে স্ট্যান্স করবেন কিভাবে, ব্যাটটা কিভাবে রাখবেন, তারপর হচ্ছে যে আপনি ব্যাটটা রেখে তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে সেখান থেকে হচ্ছে যে আপনি ব্যাটের মুভমেন্টটা হচ্ছে কিভাবে করবেন, তার মানে হচ্ছে ব্যাট গ্রিফিংটা। তো আমরা অনেক সময় কি করি দেখেন, অনেকে যখন আমরা ব্যাট ধরি, ব্যাট ধরতে গিয়ে আমরা কি করি, আপনার হচ্ছে যে ও শেপটা হচ্ছে যে ব্যাটটা কি করে ধরে ফেলে, ও শেপটা ও শেপটা ধরার কারণে আমি দুইটা অথবা তিনটা শটস খেলতে পারি, কিন্তু বাকি শটসগুলো কি হয়ে যায় আমি ব্লক হয়ে যাচ্ছে। তার মানে আপনার হচ্ছে যে প্রথমে আপনার ব্যাট গ্রিপিংটা ইম্পর্টেন্ট। সেই ব্যাট গ্রিপিংটা হচ্ছে যে আপনি হচ্ছে যে ভিক্টোরির বিতে ধরবেন, এটার উপর আমার অনেকগুলো ভিডিও আছে ডিউজ বলের উপরে, তো এটা আপনারা দেখে নেবেন। আমি ট্যাপ টেনিসের জন্য আজকে যে তিনটা টেকনিক নিয়ে কথা বলবো, সিক্রেট টেকনিক, সেগুলো আপনাদের কাজে আসবে। ফার্স্ট হচ্ছে আপনি ব্যাটটা ধরলেন ভিক্টোরি বিতে, ওকে, দুইটা হাত ক্লোজ থাকবে, দেখেন দুইটা হাত ক্লোজ। এখন ট্যাপ টেনিস বলে এই যেহেতু আপনার হচ্ছে এলবিডব্লিউ নাই, আর ক্রিকেট বলে তো অবশ্যই এলবিডব্লিউ আছে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি এলবিডব্লিউ যেহেতু নাই, তাহলে আপনি হচ্ছে কি করতে পারেন, মিডিল স্টাম্পে আপনি এই এবং একটু ক্রসে কি করতে পারেন, ক্রসে আপনি হচ্ছে যে স্ট্যান্সটা করবেন, ক্রসে স্ট্যান্স করবেন, ক্রসে স্ট্যান্স করে তারপর হচ্ছে আপনি ইনিশিয়াল মুভমেন্ট যখন নেবেন তখন আপনার ব্যাটটা কিন্তু বেশি উপরে হাই ব্যাকলিপ করবেন না, হাই ব্যাকলিপ করবেন, বারবার বলতেছি হাই ব্যাকলিপ করবেন না, ঠিক আছে? আপনি হচ্ছে ব্যাটটা একটু নিচে রাখবেন, যেহেতু ট্যাপ টেনিস বলে ম্যাক্সিমাম পিচে কি থাকে, খারাপ থাকে, এবং হচ্ছে বল কি করতে হঠাৎ করে বাউন্স করবে, হঠাৎ করে লো হয়ে যাবে, সেই জন্য আপনি কি করবেন, একটু ক্রস স্ট্যান্স করবেন, একটু ক্রস স্ট্যান্স করবেন, ক্রস একটু ক্রস স্ট্যান্স করবেন, যেহেতু এলবিডব্লিউ নাই, ক্রস স্ট্যান্স, এবং হচ্ছে যে আপনি ব্যাটটা কি করবেন একটু নিচে রাখবেন এবং একটু ওপেন রাখবেন। এরপরে আপনি কি করবেন, ইনিশিয়াল মুভমেন্টের সময় আপনার বডিটাকে সম্পূর্ণ ওপেন করে দিবেন, এই এই ওপেন করে দিয়ে আপনি ইনিশিয়াল মুভমেন্টে এই পাটা, ফ্রন্ট ফুটের পাটাকে কি করবেন, ফ্রন্ট ফুটের পাটাকে আপনি কি করবেন, ইনিশিয়াল মুভমেন্টে একটু ওপেন করে দিবেন। ওপেন করে দিলে কি হয়ে গেল, আপনি ব্যাট এখানে এবং ওপেন করে দিলেন আর আপনি সম্পূর্ণরূপে ওপেন। এবার বলার যেই দিকে বল দেখ না কেন, আপনার হচ্ছে বেশি ব্যাকলিপ করবেন না, আর হচ্ছে যে আপনার ঠিক যেখানে ব্যাক ব্যাট স্ট্যান্স করে রাখছেন সেইখান থেকে কি করবেন, আপনি ওপেন হয়ে এবার এখান থেকে আপনি ডিফেন্স করলে ডিফেন্স করতে পারতেছেন, এখান থেকে যদি বিগ শট খেলতে চান বিগ শট খেলতে পারতেছেন, আপনি যদি ড্রাইভ খেলতে চান মানে স্কোয়াড ড্রাইভ খেলতে চান সেক্ষেত্রে আপনি স্কোয়াড ড্রাইভ খেলতে পারবেন। এখান থেকে যদি আপনি যদি ফুল সুইং কাভার ড্রাইভ খেলতে চান সেটা খেলতে পারবেন, এবং আপনি যদি কাভারের উপর দিয়ে কাভারের উপর দিয়ে যদি শটস খেলতে চান সেটাও খেলে দিতে পারবেন, এবং এইখান থেকে যদি আপনি ক্রস খেলতে চান সেটাও খেলতে পারবেন, এবং হচ্ছে যে এখান থেকে এভাবে খেলতে পারবেন। এই তো আমি আবারও দেখাচ্ছি, সেটা হচ্ছে যে ট্যাপ টেনিসে ভালো করার জন্য ক্রস স্ট্যান্সটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ব্যাট হচ্ছে যে একটু আমরা ডাউনে থেকে ব্যাটটা কি করব, ধরবো, ব্যাটটা রাখবো। তারপর হচ্ছে আমি ভালো করে ওয়াচ করবো, আর ইনিশিয়াল মুভমেন্টে আমার ফ্রন্ট ফুটের পাটাকে আমি সবসময় ওপেন রাখবো। ওপেন রাখলে কি হলো, আমি বলটা খুব ভালোভাবে দেখতে পেলাম, এবং হচ্ছে বল যেখানে গেল সেখানে আমি কি করতে পারলাম, আমি যদি বিগ শট খেলতে চাই সেটাও খেলতে পারবো, তারপর হচ্ছে ক্রস খেলতে গেলে ক্রস খেলতে পারবো, এই কোনো ধরনের শটস আমি খেলতে পারবো। তার মানে ওপেন থাকলে আমি বলটাকে ভালোভাবে দেখতেছি, এবং ভালোভাবে যখন বলটাকে আমি চোখে রাখবো তখন হচ্ছে আমি যেই কোনো ধরনের শটস খেলে বলটাকে আমি কি করে বাউন্ডারিতে আপনার হচ্ছে রান নিতে পারবো। তো আশা করি ইনশাল্লাহ আপনারা যদি এভাবে প্র্যাকটিসটা করেন, এবং আমি আবারও দেখাচ্ছি, যদি এভাবে প্র্যাকটিসটা করেন, ইনিশিয়াল স্ট্যান্স, ব্যাট রাখবেন, ব্যাক লিপটা কম করবেন, এবং আপনি যে একটু ডাউনে থেকে হচ্ছে যে ব্যাটিং করবেন, স্ট্যান্স এটা। তারপর হচ্ছে যে আপনি ব্যাট এখানে রাখবেন, এই ব্যাট এখানে রাখবেন, আর আগে কি করবেন, আপনার ফ্রন্ট ফুটের পাটাকে একটু ওপেন করে রাখবেন। রাখার পরে এবার বলটাকে ভালো করে ওয়াচ করবেন, ওয়াচ করে এখান থেকে যেমন আমি যদি দেখেন, আমি যদি এখন একটা আমি ইনিশিয়াল মুভমেন্টে আছি এবং বলার বল করছে, আমি বলটাকে ওয়াচ করছি, এখান থেকে যদি আমি বড় ধরনের শটস খেলতে চাই এইখান থেকে যে শটস খেলে দিতে পারবো। এরপর হচ্ছে যদি আমি এখানে থাকি, এখান থেকে যদি আমি কাভার উপর দিয়ে খেলতে চাই, আমি আগে ওপেন আছি, এইখান থেকে খেলে দিতে পারবো। এই আবার এখান থেকে যদি আমি আগে ওপেন থাকি, বলটা যদি ফুল শটের মধ্যে আসে এইখান থেকে, তার মানে আমার কি করা লাগতেছে না, আমি এই স্ট্যান্সে থেকে একই স্ট্যান্সে থেকে আমার ব্যাট এখানে রাখলাম, এখান থেকে এইখান থেকে খেলে দিতে পারবো। এই তার মানে হচ্ছে যে ব্যাট ট্যাপ টেনিস বলে এই তিনটা টেকনিক আপনার হচ্ছে যে এই ফলো করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনি যেভাবে বলটাকে জাজ করতেছেন, বলটা যেভাবে আসার কথা, যেভাবে প্রত্যাশা করতেছে সেভাবে বলটা আসবে না। কারণ হচ্ছে ম্যাক্সিমাম পিচে থাকে খারাপ রাপচার, বলটা ডাউন হয়ে যেতে পারে, হঠাৎ করে হঠাৎ করে বলটা কি হয়ে যেতে পারে, জাম্প করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যখন ক্রস স্ট্যান্সে এবং ইনিশিয়াল মুভমেন্টে ইনিশিয়াল মুভমেন্টে ব্যাট এখানে রাখবেন, বলটা ডাউন হয়ে গেল হঠাৎ করে, জাস্ট হচ্ছে আপনি বল ব্যাটটা নামিয়ে দিলেন, আপনার সে ডিফেন্স করে ফেলতে পারলেন। বলটা হঠাৎ করে হচ্ছে যে আপনার জাম্প করে ফেললো, মনে করেন সামনে থেকে উঠে আপনি ব্যাট নিয়ে যাচ্ছে, হঠাৎ করে আপনার সাথে এই দিলেন, বলটা লিপ করে দিয়ে চলে গেল। এই তো ইনশাল্লাহ আপনি আবার দেখাচ্ছি, ক্রস স্ট্যান্স করলেন, ক্রস স্ট্যান্স থেকে আগে একটু ওপেন থাকলেন, ব্যাটটা এখানে রাখলেন একটু ডাউনে, আর হচ্ছে যে ভিক্টোরি বি শেপে ব্যাটটা রাখলেন, ব্যাটটা এখানে রাখলেন, এখান থেকে এবার আপনি খেললেন, এখানে আসলেন, এখান থেকে এইখান থেকে খেললেন, এখান থেকে যদি আগে ওপেন থাকেন বলটা আসলো, এইখান থেকে হচ্ছে যে আপনি একদম ফুল এইখান থেকে খেলে দিলেন। এই তার মানে হচ্ছে বিগ শটস খেলার জন্য আপনার এই তিনটা আপনার হচ্ছে যে পরামর্শ যদি আপনারা যদি অ্যাকসেপ্ট করেন এবং ফলো করেন, এই অনুযায়ী শ্যাডো করেন এবং হচ্ছে যে আপনি যদি কিছু পাওয়ার হিটিং বল যদি হচ্ছে ড্রিল করেন, তাহলে আশা করি আপনি ট্যাপ টেনিসে হচ্ছে যে অনেক ভালো করতে পারবেন এবং হচ্ছে ট্যাপ টেনিসে আপনার হচ্ছে যে অনেক বড় স্কোর করতে পারবেন। এবং আপনি বিভিন্ন টুর্নামেন্টে বিশেষ করে যারা ডিউস বল খেলে তারা অফ সিজনে এবং হচ্ছে যে যারা রেগুলার ট্যাপ টেনিস খেলে দুই দুই সাইডের ব্যাটসম্যান, দুই সাইডের কোয়ালিটির প্লেয়াররা হচ্ছে যে কি করতে পারবে, ভালো রান করতে পারবে। তো ইনশাল্লাহ আপনাদের যদি এই টিপসগুলো যদি কাজে আসে তো ইনশাল্লাহ আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। আর নেক্সট টেকনিকের জন্য আপনারা ওয়েট করবেন এবং আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে আপনার হচ্ছে যে এই ধরনের টেকনিক পাওয়ার জন্য আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, বেশি বেশি ভালো কমেন্টস দিবেন। ইনশাল্লাহ দেখা হবে আরেকটা সময়, অন্য কোনো আরেকটা সময় আরেকটা ভালো ভিডিও নিয়ে, টেকনিক নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।